থাকেন। মেয়েদের জীবনে অনেক ধরনের ফেজ মেয়েরা পার করে, যেটা ছেলেরা কখনোই ফেস করে না। ছেলেদের পক্ষে এই হরমোনাল ইমব্যালেন্সগুলো কখনোই ফেস করতে হয় না। ছেলেদের এবং মেয়েদের শরীরের যে পার্থক্য, ছেলেদের টেস্টোস্টেরন লেভেলের ইমব্যালেন্সের পার্থক্য, কিন্তু মেয়েদের কিন্তু প্রতি মাসে তার শরীরের নানান রকম বদল আসে। একজন মেয়ে প্রতি মাসে পিরিয়ডের সম্মুখীন হয়, এর ওভুলেশন টাইম চলে আসে, তখন তাদের কিন্তু ভীষণ রকম একটা ক্রেভিং হয়। তো তখন তারা প্রেম প্রেম একটা ভাব, তারা চায় অ্যাটেনশন, তারা চায় তার হাজব্যান্ড তাকে খুব কেয়ার করুক এবং তারা তাকে সবাই প্যাম্পার করুক। তার মেনস্ট্রুয়েশন টাইম চলে আসে, তখনও কিন্তু সেই মেয়েটার আবার মেজাজ খারাপ হতে শুরু করে, তখন তার সব বিরক্ত লাগতে শুরু করে এবং একটা সময় মনে হয় পৃথিবীতে আসলে কেউ নেই। মেয়েদের এই যে চেঞ্জগুলো হয়, Hormonal Imbalance যেগুলো হয়, এগুলোর জন্য কিন্তু মেয়েরা নিজেরা মানসিকভাবে দায়ী নয়, এটা তাদের শারীরিক এক বদল, এটা একটা হরমোনাল চেঞ্জ এবং এই চেঞ্জটাকে মেনে নিয়ে একটা মেয়ের সাথে সম্পর্ক রাখতে হবে। ও প্রেগনেন্ট হয় তখন তার জীবনে আর এক রকমের একটা চেঞ্জ আসে। প্রেগনেন্সির অবস্থায় মেয়েরা আরও বেশি কেয়ার চায় এবং আফটার প্রেগনেন্সি বাচ্চাকে দুধ খাওয়াতে হয়, বাচ্চাকে বড় করতে হয়, তখন তার নির্ঘুম রাত কাটে, অনেক স্ট্রেস যায় এবং ব্রেস্ট মিল্ক প্রডিউস করার জন্য আমাদের শরীরে প্রচুর পরিমাণে ক্যালোরি খরচ হয়, যার কারণে একটা মেয়ে তখন খুব স্ট্রেসড অবস্থায় থাকে। মেয়েরা চায় একটু কেয়ারিং, মেয়েরা চায় অন্য সবার একটু অ্যাটেনশন, একটু ভালোবাসা, একটু স্পেশাল কেয়ার, ভালো খাওয়া দাওয়া। সে ঠিক সেই সময় তাকে যদি অন্য কিছু সাফার করতে হয়, ইগনোরেন্স সে টের পায় যে সে ধীরে ধীরে তার হাজব্যান্ডের কাছ থেকে ইগনোরড হচ্ছে, তাদের মধ্যে দূরত্ব বাড়ছে। এই দূরত্বটা তখন আর কখনোই মেটে না, এটা একটা postpartum depression বা ব্লু পিরিয়ডের মধ্যে চলে যায়। এই পোস্টপার্টাম পিরিয়ডের মধ্যে কিন্তু হাজব্যান্ড অ্যান্ড ওয়াইফের মধ্যে ভালো একটা গ্যাপ চলে আসে, কারণ তখন মেয়েটা অনেক কিছু আর ব্যালেন্স করতে পারে না, ছেলেটাও তার মতো করে একটা জগৎ খুঁজে নেয়, ফলে দুজনের মধ্যে একটা গ্যাপ চলে আসে। এই সময়টা যেতে যেতে আবার কয়েক বছর পরে একটা মেয়ে পেরিমেনোপজাল টাইমে আসে বা মেনোপজাল টাইমে আসে, তখন মেয়েদের আর একটা ফেজ তৈরি হয়। তখন শরীরে প্রচন্ড জ্বালা পোড়া, মেজাজ খিটখিটা, অলরেডি লাইফ তো ঘেটে গেছে, এই লাইফে তো খুব একটা সবকিছু ভালো লাগছে না, খুব বিরক্ত লাগছে, শ্বশুর শাশুড়ির সাথে ঝগড়া বা লাইফে অনেক ঝামেলা ক্যারি করতে হয়েছে, বাবা মার ফ্যামিলিতে বা ভাই বোনের ফ্যামিলি থেকে অনেক কিছু ক্যারি করতে হয়েছে, আবার হাজব্যান্ডের সাথেও ভালো একটা রিলেশন নাই। এগুলো করতে করতে না একটা সময় একটা মেয়ে একেবারে মানসিক এবং শারীরিকভাবে ঘেটে যায়। Empathetic to your friends and family, those who have sexual problem or intimate health problem. It is not a problem, it can be curable, and we are having world-class treatment, we are having highest technology for medical, and we have classified specialized doctors. So I believe it will change your life. You have to believe on that. We also can counsel you. If you get the counseling, maybe you can change your lifestyle as well, which will help you to grow up and be happy in your life. 21 এর সাথেই থাকুন এবং Clinic21 এর পেজের সাথেই থাকুন।